আচ্ছা, এগুলো কত করে আসবে ভাই?
এই ল্যাম্পগুলো পড়বে সম্পূর্ণ মেটালের, তো এগুলো পড়বে বারোশো টাকা করে, কম দামের মধ্যে খুব সুন্দর জিনিস, বারোশো টাকা করে।
আচ্ছা, এগুলো চলে আসবে কত কত দাম আসবে?
কালার আছে তিনটা, বারোশো টাকা মাত্র।
আচ্ছা, একটু কালারগুলো দেখাই আমরা। এটা একটা কালার হবে, আর কি কালার?
এক, তারপরে যে পিঙ্ক কালার আছে
এই যে দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আরেকটা আছে এই যে পার্পেল কালার না?
আরেকটা হচ্ছে Ultra violet.
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটা খুব চমৎকার, এটা দামও আসবে মাত্র বারোশো টাকা। তো
ছাদের জন্য ফ্ল্যাট লাইট চাই, ছাদে একদম ফ্ল্যাট লাইট ইউজ করতে চায় সিলিং এর জন্য, তাদের জন্য এই লাইট ইউজ করতে পারে।
সিলিং এ
এটা অটোমেটিক কালার চেঞ্জ হবে, আবার ঘুরবে। দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো।
আসতে
দর্শক, খুবই লাক্সারি একটা কালেকশন দেখেন, তিন হাজার, মাত্র তিন হাজার আটশো টাকা,
যে অনেকে আবার বারান্দার জন্য ইউজ করতে চায় আর জিবি, এটা সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে। এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
দু হাজার পাঁচশো। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আর কি কি আছে ভাই? এই যে অক্টোপাস,
তারপরে তারপরে যে আরেকটা আছে, এটা হচ্ছে মুনলাইট বলে, অনেকে ছাদে মুনলাইট ইউজ করতে চায়, এটা সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা এই যে অক্টোপাস কত আসবে?
এইটা এইটা নতুন আসে, প্রোডাক্ট আমাদের নতুন আসছে, মেটাল আর হলো অ্যাক্রিলিক মেটাল হলো। এটা হলো সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। আচ্ছা, তারপরে একটু বড়োর মধ্যে যেগুলো আছে, এই যে,
বড়োর মধ্যে আমাদের আছে, এটা দিয়ে শুরু করি আমরা।
জি জি,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ডায়ামিটার বলে এটাকে।
আচ্ছা
এটার মধ্যে তিনটা কালার হবে, এটা হচ্ছে গোল্ডেন, আরেকটা হবে কালো, আরেকটা সাদা, তিনটা কালার হবে।
আচ্ছা
দাম পড়বে এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি।
তারপরে এইটা আছে, এটাও ফুল স্টেপের, এর উপরেও কিন্তু স্টেপ আছে, যদি দেখানো যায় আপনি এই পাশ থেকে দেখেন, এটার দাম পড়বে হচ্ছে হলো উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে? আচ্ছা ওকে,
এটাও ছয়শো পঞ্চাশ ডায়ামিটার।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা বড় যেটা,
আর এটা আছে আটশো ডায়ামিটার, এটারও কালার আছে তিনটা, কালো, গোল্ডেন আর সাদা। এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ওকে,
তারপর আমাদের এই একটা আছে রাজকীয় ঝাড়বাতি, এটা মূলত যারা ডুপ্লেক্সের বাসার জন্য নিতে চায় তাদের জন্য এটা, এটা পড়বে আমাদের মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এটা,
তারপর এটা হচ্ছে পাঁচশো ডায়ামিটারের মধ্যে, এটারও কালার আছে তিনটা, কালো, সাদা, গোল্ডেন। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপরে আমরা এখানে এই যে কর্নার একটা দেখতে পাচ্ছি ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, ওই ওইটা ওইটাও সুন্দর জিনিস, ওইটা পড়বে আপনার বারো হাজার টাকা পাঁচশো ডায়ামিটারের মধ্যে।
আচ্ছা, তারপরে ওয়াল হ্যাঙ্গিং এখানে অনেকগুলো আছে, এই যে চাইলে ওয়ালে সেটিং করতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার টাকা ওয়াল হ্যাঙ্গিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে এই যে পিঙ্ক কালারের গোলাপি যেটা দেখতে পাচ্ছি আমরা,
পিঙ্ক কালারটা ওইটা হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। তারপরে এই যে ডাবল ঝাড়, এটা দুইটা, আচ্ছা পনেরোশো টাকা।
এই এইটা হচ্ছে পনেরোশো টাকা।
তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন আসবে?
এটা পড়বে বত্রিশশো টাকা, সম্পূর্ণ কিন্তু মেটালের এগুলো।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা এখানে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এগুলা
এই এই ক্রিস্টাল এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
অনেক হেভি ক্রিস্টালের, চার হাজার পাঁচশো, অটোমেটিক কালার চেঞ্জ হবে।
চার হাজার পাঁচশো। আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। তারপরে আমরা এখানে তুর্কিশ আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে এলএমটা কেমন আসবে? এটা থ্রি পিসের। হ্যাঁ হ্যাঁ,
এই এইটা থ্রি পিস, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এটা আপনি পার্টির কালার কাস্টমাইজ করা যাবে।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, তো দর্শক আশা করি আপনারা বুঝতে পেরেছেন মোটামুটি প্রাইসগুলো সম্পর্কে। তো আমার মনে হয় আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে যে কালেকশনগুলো আমরা দেখলাম যে হোটেল রেস্টুরেন্ট আপনারা ব্যবহারের জন্য এই যে এই ধরনের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু মাত্র সাতশো টাকা থেকে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি
প্রচুর কালেকশন আছে। এছাড়া কিন্তু তাদের এখানে বাইরের যদি আমরা একটু দেখি, বাইরেও কিন্তু প্রচুর ভেরিয়েশন আছে। এই যে দেখেন আপনারা। আচ্ছা দর্শক, এখানে প্রচুর ল্যাম্পের ভেরিয়েশন আছে। দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আশা করি। আর অলরেডি কিন্তু নাম্বারটা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? চলে আসি আজকের কসবাতে চন্দ্রিমা মার্কেটের একেবারে ফ্রন্ট সাইডে কিন্তু তাদের দোকানটা আছে। দর্শক এই যে দেখেন, দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা তাদের যে কালেকশনগুলো আছে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। খুব আনকমন আনকমন কালেকশন দর্শক। তো দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করবেন আপনারা। তো নাম্বারটা বলে দিচ্ছি আমরা দর্শক, এ হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করবেন। আর যেহেতু ইম্পোর্টার, তারা হোলসেল প্রাইসে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা তো ভাইয়া আজকে কি দেখাবেন আমাদেরকে?
ইনশাল্লাহ ভাই, আছে তো অনেক আইটেম। আজকে চিন্তা করছি কিছু ঝাড়বাতি দেখাবো, যেহেতু আমাদের ক্লিয়ারিং সেল চলতেছে, ঝাড়বাতিগুলো দেখাইতে চাইতেছে।
আচ্ছা ঝাড়বাতিগুলা।
জি
আচ্ছা তো ঝাড়বাতির মধ্যে যে কালেকশনগুলো আছে আমরা দেখবো দর্শক। দর্শক প্রচুর ঝাড়বাতি কালেকশন আছে। আচ্ছা ভাই কমের মধ্যে কি আছে আপনাদের একদম স্টার্টিং কত থেকে?
ভাই, আমি শুরু থেকে দেখাই যেগুলো আমাদের মোটামুটি কমের মধ্যে আছে, অনেক দামেরই।
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি আমাদের এই মালটা দেখেন, ক্রিস্টাল আর তিন লেয়ারের ক্রিস্টালের মধ্যে, মেটালের মধ্যে, এগুলো পড়বে আপনার মতো চার হাজার দুইশো টাকা পুরো সেটটা। পুরো সেটটা পড়বে চার হাজার চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটার দাম কত আসবে? আচ্ছা এটা হচ্ছে তিনটা লাইটের না?
তিন লাইট, তিন লাইট একটা সেট
আচ্ছা থ্রি লাইটের দর্শক, তো এটা হচ্ছে চার হাজার চার হাজার দুশো।
দুইশো টাকা।
আচ্ছা নেক্সট
নেক্সট এই যে এটা আছে, এটাও টার্কিশের, মেটাল টার্কিশ বলে এটাকে, তিন লেয়ারের, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা ওকে, তারপরে নেক্সট এই যে সিঙ্গেলগুলো কত আসবে তুর্কি?
তারপর আমাদের সিঙ্গেল টার্কিশ, সেগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। আচ্ছা তারপরে
আবার এই সিং, আবার অনেকে ইভেন্টের জন্য ঝাড়বাতি খুঁজে, ইভেন্টে কি ঝাড়বাতি লাগাবে, অকেশনালি ঝাড়বাতি ইউজ করতে চায়, তাদের জন্য এই মালটা নিতে পারেন।
আচ্ছা
এটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা তো ভাই এটা কেমন আসবে দাম?
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এটার মধ্যে ছয়টা লাইট ইউজ জ্বলবে, দাম পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
পুরোটাই হচ্ছে মেটালিক আর ক্রিস্টালের মধ্যে।
আচ্ছা ওকে। তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটাও কিন্তু খুবই চমৎকার, এটা খুবই সুন্দর। এটা এটা কয়টা লাইট থাকবে?
এটা এটার মধ্যে নয়টা লাইট জ্বালাতে পারবেন। এটা হচ্ছে অ্যান্টিকের, অ্যান্টিক বডি, নয়টা লাইট জ্বলবে।
অ্যান্টিকের।
এখানে তিনটা, পাশে ছয়টা, নয়টা লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা কত আসবে দাম?
এটার দাম পড়বে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা ওকে। দর্শক প্রচুর কালেকশন আছে, তো আমরা একটু দেখাই। আচ্ছা তারপরে এখানে এই যে রেড কালারের এগুলো কেমন আসবে?
এগুলো রেস্টুরেন্টের জন্য, যারা এই রেস্টুরেন্টের ব্যবসার জন্য ইউজ করতে চায় তাদের জন্য এগুলো মাত্র পড়বে সাতশো টাকা করে।
মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা সেভেন হান্ড্রেড টাকা, সেভেন হান্ড্রেড টাকা।
সেভেন হান্ড্রেড
আচ্ছা ওকে। তারপরে এখানে আমরা আরো দেখতে পাচ্ছি এটা, এটা কয়টা লাইট?
এটা হচ্ছে হেভি টার্কিশের বড় সাইজ, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা, তিন লেয়ারের, সম্পূর্ণ মেটাল, মেটাল আর ক্রিস্টালের,
ফাইবারের এটা। আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে
দাম চলে আসবে হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি এক পিস?
এটা তিনটা মিলে একটা সেট, তিনটা মিলে একটা সেট,
আচ্ছা দর্শক, এটা তিনটা মিলে একটা সেট, দামটা চলে আসবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা ওকে,
হুম। তারপরে আছে যে তিন পিসের টার্কিশের মধ্যে আছে, যে তিন পিসের টার্কিশ, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এরপরে যে তিন পিসের টার্কিশ আছে, এটা হচ্ছে লম্বা ব্যাটির মধ্যে, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পাখির বাসার মতো ঝুলানো দর্শক এগুলা।
তারপর জি জি তারপর আমাদের সবচেয়ে ভ্যালুয়েবল যে প্রোডাক্টগুলো আছে,
আচ্ছা ওকে ভাইয়া, এটা একটু দেখা, এটা কিন্তু খুবই লাক্সারি। এই যে দেখেন, এটা কত আসবে?
এটা হচ্ছে মেড ইন দুবাই, পুরো অনেক হেভি মেটালের, খুবই সুন্দর একটা জিনিস, আটটা লাইট জ্বালানো যাবে, এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, মেড ইন দুবাই। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আপনি কোনটা দেখাতে চাচ্ছিলেন?
দেখেছে ছোটোর মধ্যে ম্যাক্সিমাম আমাদের কাস্টমার যারা ছোটো ঝাড়বাতি খুঁজে তাদের জন্য এই মালটা, আমাদের এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলে। এটা হচ্ছে তিনশো ডায়া বলে, তিনশো ডায়া, এটা হচ্ছে বেলজিয়াম ক্রিস্টালের, দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা ওকে, নেক্সট।
তারপরেরটা যেটা, এটা অটোমেটিক কালার চেঞ্জ হবে, স্টিল কালার হবে, এটাও তিনশো ডায়ার, দাম মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার ছয়শো, ছ হাজার পাঁচশো। আচ্ছা ওকে,
তারপরে আরেকটা আছে বল ক্রিস্টালের, অনেক হেভি ফুল স্টেপ, মানে দুইটা স্টেপ বলে এটাকে, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা ওকে,
তারপরে এটা আছে নয় লাইটের আমাদের মার্বেল আর মেটালের মধ্যে, এই বডিটা হচ্ছে মার্বেলের, ক্যান্ডেলটা হচ্ছে হেভি মেটালের, আর লাইট জ্বলবে নয়টা, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা
তারপরে আমাদের রিমোট ফাংশন কিছু মাল আছে এটাতে, এটাতে রিমোটে কালার চেঞ্জ করা যায়, আলো বাড়ানো কমানো যায়, পাঁচটা লেয়ার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, উপরে প্লেটের মধ্যে যে লাইট আছে ওইটারও কালার চেঞ্জ হবে, সুইচ, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, দাম কত আসবে? আচ্ছা ওকে, নেক্সট।
তারপরে আমাদের টার্কিশ চার লেয়ারের একটা প্রোডাক্ট আছে, টার্কিশের, এটা অরিজিনাল টার্কিশ, এটার দাম পড়বে আপনার হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা অরিজিনাল টার্কিশ।
এগারো হাজার টাকা।
এগুলো এগুলো কোনো ছয় নয় নেই।
আচ্ছা আচ্ছা।
আবার অনেকে আছে।